হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন।
বড়
আমিও ভালো আছি। এই নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি খন্দকার ইসমাইল হোসেন। আপনারা দেখতে পাচ্ছেন একটি ছোট্ট রুটির দোকান। এই রুটির দোকানে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন সুন্দর সুন্দর গান বাজছে। বাবা ছেলে দুজনে মিলে এখানে রুটির দোকানদারি করে। একটি ডিম 20 টাকা, একটি ডিম ভাজা, আর একটি রুটি 10 টাকা। এই দেখতে পাচ্ছেন ছেলেটি ডিম ভাজছে। আমি অবশ্যই অর্ডার করেছি গত রাতে তারাবি শেষে এসে। আসলে ভাত খেতে ইচ্ছে হলো না, তাই ভাবলাম রুটি খাই। এই স্টেশনটা দেখতে পাচ্ছেন, এটা সান্তাহার রেলওয়ে স্টেশন। এখন রাত 9টা মতো বাজে। এই দেখতে পাচ্ছেন দোকানটা আবার সাজিয়েছে সুন্দর মতো। বাবা একদিকে রুটি বানাচ্ছে, ছেলে একদিকে খাবার পরিবেশন করছে। বসারও তেমন জায়গা নেই, একটা ছোট একটা বেঞ্চ দেয়া আছে। আমি ডিমের অর্ডার করেছি, দেখতে পাচ্ছেন আমার ডিমটা ভাজা হয়ে গেছে। আসলে মানুষের জীবনে কত কিছু ঘটে আর যে কত কিছু ঘটে না তা বলাই বাহুল্য। একটি ডিম 10 টাকা কিনতে লাগে, আর ভাজার জন্যে তেল দেয়া লাগে, আরও ঝাল পেঁয়াজ দেয়া লাগে, আর একটি রুটি 10 টাকা। এগুলো বিক্রি করে একটা মানুষের জীবনের সংসার চালায়। অল্প কটা ডিম নিয়ে বসে আছে দেখুন, এর সাথে আবার একটু ভাজিও দেয়।
আমাকে দিলা নাকি ভাই?
তো যাই হোক, আমি অর্ডার করেছি, এই আমার ডিমটা চলে এসেছে। আমি দুটো রুটি খাবো। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। খোদা হাফেজ।